তাই এসব মতুয়ারা জানেন, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা নমশূদ্র হিন্দুরা জানেন যে তাদের রক্ষাকর্তা ছাতার মতো, বটবৃক্ষের মতো নরেন্দ্র মোদী। এবং ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দি জন্মস্থানে স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী গেছেন প্রণাম করতে, তার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং মমতা ব্যানার্জি মালদার গাজলে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুরের নামকে বক্রোক্তি করে অত্যন্ত খারাপ ভাষায় কথা বলেছিলেন, তারপরে আজ পর্যন্ত ক্ষমা চাননি। আগে ক্ষমা চান আজ বিকালে গিয়ে, যে প্রভু ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ ঠাকুর বলা আমার অন্যায় হয়েছে, আমি গলায় গামছা দিয়ে ক্ষমা চাইতে এসেছি। এক, আমি সিএ এর বিরোধিতা করে অন্যায় করেছিলাম, দ্বিতীয় ক্ষমাটা চান ওখানে, কারণ আপনি বলেছিলেন নো সিএ। আপনি মুসলিমদেরকে ভুল বুঝিয়ে মাঠে নামিয়েছিলেন, সিএ মানে এনআরসি, দ্বিতীয় ক্ষমাটা এটা চান। আপনি বলেছিলেন এরা বেঈমান, মা বীণাপাণি দেবীকে চিকিৎসা আমি করিয়েছি, সরকার করে থাকতে পারে, আপনি কে? আপনি কথা বলার মধ্য দিয়ে মা বীণাপাণি দেবীকে অপমান করে ঠাকুরবাড়িকে অপমান করেছেন।